অন্ধকার সবাই যখন ছিল যে মশগুল, অন্ধকার সবাই যখন ছিল যে মশগুল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল। আসছে মোদের প্রিয় নবী সেই খুশিতে সব প্রাণে, জিকির করে প্রভুর নামে দরুদ পড়ে তালে তালে। আসছে মোদের প্রিয় নবী সেই খুশিতে সব প্রাণে, জিকির করে প্রভুর নামে দরুদ পড়ে তালে তালে। মাখলুকাতের শ্রেষ্ঠ হয়ে হারাইলাম দুকুল, মাখলুকাতের শ্রেষ্ঠ হয়ে হারাইলাম দুকুল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল। অন্ধকার সবাই যখন ছিল যে মশগুল, অন্ধকার সবাই যখন ছিল যে মশগুল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল। চাচা ছিলেন আবু জাহেল মূর্তি পূজার মূল, বলতো নবী চাচা তুমি করছো সবই ভুল। চাচা ছিলেন আবু জাহেল মূর্তি পূজার মূল, বলতো নবী চাচা তুমি করছো সবই ভুল। করলে তওবা মাবুদ দোয়া করিবে কবুল, করলে তওবা মাবুদ দোয়া করিবে কবুল। আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল। অন্ধকার সবাই যখন ছিল যে মশগুল, অন্ধকার সবাই যখন ছিল যে মশগুল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল, আলোর প্রদীপ নিয়ে এলেন মোহাম্মদ রাসূল।